আমি আসলে আমাদের যারা গেস্ট আমাদেরকে ইনভাইট করেছি, আমি একটু অনুরোধ করবো একটু আমাদের
IT Kolkata থেকে বলছি, আপনারা যারা জুমে কানেক্ট করছেন সবাইকে অনুরোধ করবো প্রপার ক্যামেরা সেট দিন, ক্যামেরা ব্যাটারি চেক করুন, ইন্টারনেট কানেকশন চেক করে রাখুন, যাতে লাইভের সময়।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি কল্যাণীর আইটিআই মোড়ে যে লুমিনাস ক্লাব, সেই পুজো মণ্ডপের ঠিক সামনে। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভার্চুয়াল ওপেনিং হতে শুরু চলেছে। কল্যাণীর আইটিআই মোড়ে যে লুমিনাস ক্লাব, এবছরও কিন্তু তাদের পুজো মণ্ডপে একটা চমক দিতে চলেছে। তো ভিতরে দেখো অনেক সিকিউরিটি গার্ড কিন্তু এখানে আছে এবং দেখো অনেক ঢাকি রীতিমতন তারা কিন্তু সজ্জিত তাদের ঢাক নিয়ে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই গ্র্যান্ড ওপেনিং, ওই ভার্চুয়াল ওপেনিং হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড়ে যে লুমিনাস ক্লাব, সেই পুজো মণ্ডপের সামনে কিন্তু প্রচুর মানুষজন দাঁড়িয়ে আছে। দেখো কাতারে কাতারে মানুষ অপেক্ষা করছে কখন এই ভার্চুয়াল ওপেনিংটি হবে। তো এখন বিকেল 4:30 বাজে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই মণ্ডপটি ভার্চুয়ালি ওপেনিং হবে। তো তোমাদের দেখো সামনে আমি পূজা মণ্ডপটি তুলে ধরছি, দেখো। দর্শক বন্ধুরা, দেখো তোমাদের কাছ থেকে আমি দেখাচ্ছি।
তো দর্শক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ লুমিনাস ক্লাব 2025-এর যে পূজা মণ্ডপ, সেটা কিন্তু খুবই অসাধারণভাবে
বন্ধুরা, কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের 2025-এর যে পুজো মণ্ডপ সেটা কিন্তু খুবই অসাধারণভাবে সাজানো হয়েছে। তো এই পূজা মণ্ডপটি মায়ানমারের সিংভূম প্যাগোডার আদলে নির্মাণ করা হয়েছে। আর যে দেবী মূর্তিটা ভিতরে আছে, এই দেবী মূর্তিটা 100 কেজি সোনার গয়না দ্বারা সুসজ্জিত।
অসাধারণ সুন্দর প্রতিমা, যেন মনে হচ্ছে সোনা দ্বারা নির্মিত প্রতিমা।
আমি আসলে আমাদের যারা গেস্ট আপনাদেরকে ইনভাইট করেছি, আমি একটু অনুরোধ করবো একটু আমাদের বাইরে।
তো এই ভিতরের জায়গাটা কিন্তু খুবই সুন্দর, এখানে কিছু ভিআইপি এবং গেস্টরা বসে আছে।
আর তোমরা দেখতে পাচ্ছ দেয়ালের অংশগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, বিভিন্ন রকম উপকরণের সমন্বয়ে এই মণ্ডপগুলো সাজানো হয়েছে, মণ্ডপটি সাজানো হয়েছে।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভার্চুয়াল ওপেনিংটা হবে।
তো এই মণ্ডপটি সাজাতে কিন্তু অনেক রকমের উপকরণ ব্যবহার করা হয়েছে। ভিতরের এই অংশটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
ক্যামেরা ফ্রেম দিন। পূর্ব মেদিনীপুরের কন্টাই ইউথ গিল্ড ক্যামেরা ফ্রেম দিন।
তো তৃতীয়ার দিন থেকে সর্বসাধারণের উদ্দেশ্যে এই পুজো মণ্ডপটি খুলে দেওয়া হবে।
হুগলি থেকে জয়েন করেছেন 12 নম্বরে
অসাধারণ সুন্দর মূর্তিটা, ওহ সুন্দর।
শিখালা শুকতারা ক্লাব, ক্যামেরা ফ্রেম দিন।
আর তোমরা দেখতে পাচ্ছ পুরো দেওয়ালের গায়েই বিভিন্ন রকম কাজ, ছোট ছোট নিখুঁত শিল্পকলার নিদর্শন এখানে পাওয়া যাচ্ছে।
হুগলি থেকে জয়েন করেছেন শিখালা শুকতারা ক্লাব, ক্যামেরা ফ্রেম দিন। আমাদের কালার আসছে। Information and publicity department এবং পিডব্লিউডি আইডি কলকাতা থেকে বলছি, আপনারা যারা জুমে কানেক্ট করছেন সবাইকে অনুরোধ করবো প্রপার ক্যামেরা ফ্রেম দিন, ক্যামেরা ব্যাটারি চেক করুন, ইন্টারনেট কানেকশন চেক করে রাখুন, যাতে লাইভের সময় কোনো অসুবিধা না হয়।
সিলিংটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
হুগলির শিখলা শুকতারা ক্লাব ক্যামেরা ফ্রেম।
দর্শক বন্ধুরা, তোমরা দেখো কি অসাধারণ কাজ, এটা কিন্তু তোমাদের সামনে আমি প্রথম তুলে ধরছি। দেখো তোমরা দেখো বন্ধুরা, তোমরা দেখছো ভার্চুয়াল ওপেনিং দিনেই কি পরিমাণে ভিড় হয়েছে। প্রচুর মানুষজন এইখানে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে কখন এই ভার্চুয়াল ওপেনিংটা হবে এবং কখন এই আইটিআই যে লুমিনাস মোড়ে যে পূজা মণ্ডপ তার এই দরজা খুলে দেওয়া হবে এবং সবাই ঢুকতে পারবে। ব্যারিকেড তুলে দেওয়ার পর সবাই, প্রচুর মানুষজন এসেছে যারা এই পুজো মণ্ডপটি দেখার জন্য, জাস্ট এক ঝলক দেখার জন্য ভিতরে ঢুকে, সেই কারণে অপেক্ষা করছে। প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে আছে এবং ভিড় করে দাঁড়িয়ে আছে। তো তো বন্ধুরা, তোমাদের সামনে এখন ঠিক সন্ধ্যের পরের অংশটা তুলে ধরছি। দেখো এখানে এখন হালকা হালকা লাইট দেওয়া হয়েছে, তো সেটা কিন্তু খুব ভালো লাগছে। রাত্রেবেলায় আশা করি আরও বেশি লাইট দেওয়া হবে, তখন কিন্তু আরও ভালো লাগবে। এবং এই মণ্ডপটিকে লক্ষ্য করে দেখো কত মানুষজন দাঁড়িয়ে আছে সামনে দিয়ে, সত্যি অসাধারণ লাগছে। তো দর্শক বন্ধুরা, লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো 2025-এ লুমিনাস ক্লাবের যে পূজা মণ্ডপটি করছে সেটা কিন্তু খুবই অসাধারণ। তো তোমরা এখানে আসো এবং এই পুজো মণ্ডপের আনন্দ উপলব্ধি করো। তো দর্শক বন্ধুরা, যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং একটি লাইক করবে। আর পাশাপাশি পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সবাইকে আগাম শুভ শারদীয়া জানাই। ধন্যবাদ।